সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়া দেশে ফিরলেন, সঙ্গে দুই পুত্রবধূ। জামিনে মুক্তি পেয়ে ছয় বিএনপি নেতাকর্মীকে কোপালেন যুবলীগ নেতা। ছাত্রদলের কমিটি নিয়ে সংঘর্ষ, ছাত্রদল কর্মীর রগ কাটল প্রতিপক্ষ। চাঁদা না দেয়ায় যুবদল নেতাকে হাতুড়ি দিয়ে পেটালেন বিএনপি নেতা। খুলনায় চুরির ঘটনাকে কেন্দ্র করে গোলাগুলি সংঘর্ষ, আহত চার। হাসনাতের ওপর হামলায় একশো জনের নামে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়া দেশে ফিরলেন, সঙ্গে দুই পুত্রবধূ। দীর্ঘ চার মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে আজ মঙ্গলবার দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে আছেন দুই পুত্রবধূ জোবায়দা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজ পরিবারের বিশেষ বিমান আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটার পর রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো পথে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত রয়েছেন বিএনপির নেতাকর্মীরা। খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জ্যেষ্ঠ নেতারা। দলীয় চেয়ারপারসনকে এক নজর দেখতে এবং তাকে শুভেচ্ছা জানাতে সকাল থেকেই রাজধানী সহ বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা ছুটে আসেন বিমানবন্দর সড়কে। জামিনে মুক্তি পেয়ে ছয় বিএনপি নেতাকর্মীকে কোপালেন যুবলীগ নেতা। জামিনে মুক্তি পেয়ে বরিশাল মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সহ ছয় বিএনপি নেতাকর্মীকে কুপিয়ে গুরুতর জখম করেছে ওয়ার্ড যুবলীগের সদস্য আলামিন। সোমবার রাতে নগরীর চাঁদমারি কলোনিতে এ ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান। আলামিন বাহিনীর মাদক বাণিজ্যে বাধা দেওয়ায় এই ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। আহতরা বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে দুই হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর নগরীর স্টেডিয়াম কলোনি এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বিএনপির নেতাকর্মীদের কুপিয়েছিলেন আলামিন। সেই ঘটনায় কারাগারে গেলেও জামিনে মুক্তি পেয়ে আবারও একই ঘটনা ঘটাল সে। আলামিন বরিশাল নগরীর চাঁদমারি এলাকার করিম হাওলাদারের ছেলে ও এগারো নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য।
ছাত্রদলের কমিটি নিয়ে সংঘর্ষ, ছাত্রদল কর্মীর রগ কাটল প্রতিপক্ষ। কিশোরগঞ্জের ইটনায় রাষ্ট্রপতি আব্দুল হামিদ সরকারি কলেজ শাখা ছাত্রদলের কমিটি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে কলেজ শাখা ছাত্রদলের রোহান মিয়া নামে এক কর্মীর পায়ের রগ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এ ঘটনায় কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক রাজীব ইসলাম রাজু আহত হয়েছেন। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে আব্দুল হামিদ সরকারি কলেজ এলাকায় এ ঘটনা ঘটে। রোহান মিয়া একই কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ও কলেজ শাখা ছাত্রদল কমিটির আহ্বায়ক রাজীব ইসলাম রাজুর চাচাতো ভাই। চাঁদা না দেওয়ায় যুবদল নেতাকে হাতুড়ি দিয়ে পেটালেন বিএনপি নেতা। টাঙ্গাইলের ভুয়াপুরে চাঁদা না দেওয়ায় এক ঠিকাদারকে হাতুড়ি পেটার অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। অভিযুক্ত বিএনপি নেতা লাল মামু খান পৌরসভা বিএনপির যুগ্ম সম্পাদক। অন্যদিকে ভুক্তভোগী ঠিকাদার ফারুক হোসেন যুবদলের রাজনীতিতে সক্রিয়। রোববার সন্ধ্যায় উপজেলার বামনহাটা বাজারে এ ঘটনা ঘটে। আহত ঠিকাদার ফারুক হোসেন ভুয়াপুর পৌরসভার বামনহাটা পশ্চিমপাড়া গ্রামের আব্দুল হামিদের ছেলে। তিনি ওই ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক। খুলনায় চুরির ঘটনাকে কেন্দ্র করে গোলাগুলি, আহত চার। খুলনার বাগমারা এলাকার একটি দোকান চুরির ঘটনায় সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় দুর্বৃত্তরা একজনকে গুলি এবং অপর তিনজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে নগরের বাগমারা ব্রিজের সন্নিকটে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে স্থানীয়রা চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়। আহতরা হলেন বাগমারা ব্রিজ সংলগ্ন মোহাম্মদ খলিল শেখের ছেলে আব্দুল আজিজ, একই এলাকার ইয়াকুব আলী শেখের ছেলে মোহাম্মদ সিরাজুল ইসলাম, তার ছোট ভাই শহীদুল ইসলাম এবং মোহাম্মদ নজরুল ইসলাম। হাসনাতের উপর হামলায় একশো জনের নামে মামলা। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় মামলা করা হয়েছে। এ মামলায় একশো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আরও বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে। সোমবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির গাজীপুর জেলার সদস্য আল আমিন বাদী হয়ে বাসন থানায় মামলাটি করেন। গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন খান জানান, রবিবার সন্ধ্যায় গাজীপুর থেকে ঢাকায় যাচ্ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক পর্যায়ে তিনি গাড়িতে করে গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় পৌঁছান। এ সময় দুর্বৃত্তরা কয়েকটি মোটরসাইকেলে ঘটনাস্থলে এসে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালায়। হামলাকারীরা তার গাড়ির গতিরোধ করে ইটপাটকেল ছুড়ে গাড়ির কাচ ভাঙচুর করে এবং তার উপর চড়াও হয়। এতে হাসনাত আবদুল্লাহর ডান হাতে জখম হয়। বিএনপির কমিটি গঠন নিয়ে দু গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্র, আহত পঁচিশ। ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। গুরুতর আহতদের চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার বিকেল পাঁচটার দিকে চাঁদপুর ফাজিল মাদ্রাসা মাঠে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বিকেলে চাঁদপুর ফাজিল মাদ্রাসা মাঠে চাঁদপুর ইউনিয়ন বিএনপির কমিটির জন্য সম্মেলন আহ্বান করেন উপজেলা বিএনপি। সেখানে সভাপতি পদ প্রত্যাশী জাহিদুল ইসলাম দিদার ও অরবিন্দু দে টিটু সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির মধ্যে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে তারা ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল, চেয়ার নিক্ষেপ ও লাঠি সোটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। পরে তজুমদ্দিন থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভাইয়ার দিকে খেয়াল রেখো, বিমানে ওঠার আগে বললেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা শেষে প্রায় চার মাস পর লন্ডন থেকে দেশে ফিরছেন। ইতোমধ্যে তিনি যুক্তরাজ্যের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। মাকে দেশের পথে পাঠিয়ে দেওয়ার সময় ছেলের সঙ্গে হাসি মুখে কথা বলেন বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া। পাশে থাকা লোকজন সবাইকে হাসি খুশি দেখা যায়। তার মা সন্তানকে বিদায় বেলায় গালে আদর করে দেন। তারেক রহমানও মাকে বিদায় জানানোর মুহূর্তে জড়িয়ে ধরেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, ভাইয়ের দিকে খেয়াল রেখো। খালেদা জিয়ার সঙ্গে আছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান। এছাড়াও তার মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ও ডাক্তার জাফর ইকবাল, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সার আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক, তার দুই গৃহ পরিচালিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার। নাকে খত দেওয়া কাণ্ডে সেই বিএনপি নেতাকে অব্যাহতি। ফেনীতে ছেলের বিরুদ্ধে হাঁস ও কবুতর চুরির অভিযোগ তুলে দুই কিশোরের মাকে নাকে খত দেওয়ানোর ঘটনায় সালিশে নেতৃত্ব দেওয়া সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলুকে দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রোববার জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত পহেলা মে রাতে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের মাথিয়ারা গ্রামের সালিশি বৈঠকে নারীর প্রতি অসদাচরণ তদন্তপূর্বক প্রমাণিত হওয়ায় পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলুকে বিএনপির সব পদ থেকে অব্যাহতি দেওয়া হলো।